ভাতা বৃদ্ধি এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং আপনাদের জানিয়ে রাখি, আবারও ভাতা বৃদ্ধি করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে, জাস্ট দু একদিন আগে রাজ্যের কর্মবন্ধুদের কন্ট্রাকচুয়াল কর্মচারী তাদের ভাতা বৃদ্ধি করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। তার আগে বিএসকেদের বেতন বৃদ্ধি করা হয়েছিল, তার আগে আইসিটিদের বেতন বৃদ্ধি হয়েছে, তার আগে গ্রুপ হয়েছে, তার আগে আপনারা জানেন কন্যাশ্রী যুবশ্রীর সঙ্গে যারা ডাটা এন্ট্রি অপারেটর রয়েছেন তাদেরও বেতন বৃদ্ধি হয়েছে। আবারও বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। কাদের বেতন বৃদ্ধি হয়েছে, কত টাকা হয়েছে এক্স্যাক্টলি আপনাদের জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই আপডেট বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ সরকার আপনারা সকলেই জানেন ধারে ঋণে গ্রস্ত। এই মুহূর্তে মার্কেট থেকে যে ধার রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সত্যি কথা বলতে মানে অঙ্ক ক্যালকুলেটারে আপনারা মেলাতে পারবেন না। এই মুহূর্তে আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষার টাকা বরাদ্দও করেছে কেন্দ্র সরকার, এই স্থগিত করে রেখেছে, আটকে দেওয়া হয়েছে। তারপরেও রাজ্য সরকারের ভাতা বৃদ্ধি কিন্তু কন্টিনিউ চলছে। আপনারা সকলেই জানেন রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে একাধিক প্রকল্প চালু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকার। আর এর মধ্যে বেশ কিছু প্রকল্পে আবার ভাতা প্রদান করে থাকে রাজ্য সরকার। এবার এমনই একটি স্কিমে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। এবং আপনাদের জানিয়ে রাখি, শুক্রবার তিনি এই সুখবর নিজেই দিয়েছেন, ঘোষণা করেছেন এবং তার সাথে ভাতা বৃদ্ধিও হয়েছে। কত টাকা বৃদ্ধি হয়েছে জানাবো আপনাদের। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম আপনারা সকলেই জানেন, বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেখানে জানিয়েছিলেন যে জনজাতি গোষ্ঠীর পাশে দাঁড়াতে রাজ্য নানান প্রকল্প ও পরিকল্পনা নিয়েছে। শুক্রবার বিরসা মুন্ডার দেড়শোতম অর্থাৎ একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আরও বড় ঘোষণা করেছেন। আপনাদের জানিয়ে রাখি, বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপনে নিউ টাউনের আদিবাসী ভবন প্রাঙ্গণে এক সপ্তাহব্যাপী এক অনুষ্ঠানের উদ্বোধন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে দাঁড়িয়েই তিনি ঘোষণা করেন যে আদিবাসী উন্নয়ন খাত খাতে এবার বাজেট বরাদ্দ অনেকখানি বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রী যেটা জানান যে জয় জোহার প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার এক হাজার টাকা থেকে বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে, অর্থাৎ আটশো টাকা বৃদ্ধি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য তিনশো দশটি নতুন হোস্টেল তৈরি করা হবে। রিপোর্ট যেটা বলছে যে জনজাতি উন্নয়ন সম্বন্ধিত বিষয়ে বৈঠক ডেকেছিলেন মমতা, আর সেখানে এই বিষয়ে বিশদে আলোচনা হতে পারে বলে অনুমান।
একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে প্রশাসনিক সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে যে ট্রাইবাল অ্যাডভাইজারি কাউন্সিলের ওই বৈঠক আগামী সোমবার হতে পারে। আর এদিকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে তার সরকার বরাবর জনজাতি কল্যাণে প্রাধান্য দিয়েছে। তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে এদিন ধামসা মাদল তুলে দেন আর সেই সঙ্গেই তাদের সঙ্গে নাচের তালে পাও মেলান। গতকালের অনুষ্ঠান থেকে ক্রীড়াক্ষেত্রে জনজাতি গোষ্ঠীর অবদানের কথাও শোনা যায় মুখ্যমন্ত্রীর মুখে। আর তাদের কৃতিত্বের কথা উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে গর্ব করে কথা বলতে পারি যে আগামী দিনে এরা অলিম্পিক জিতবে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী সকলের সাথে রয়েছে, সেই বার্তাই কিন্তু দিয়েছে। বন্ধুরা, আপনাদের পরিষ্কার আমরা জানিয়ে রাখি, এক হাজার টাকা থেকে আঠারোশো টাকা তিনি করেছেন, অর্থাৎ আটশো টাকা বাড়িয়েছেন। আর আমরা যে বিষয়, যে কমিটমেন্ট, যে ইনফরমেশন আপনাদের প্রায়ই দিয়ে রেখে চলেছি বা মাঝে মধ্যে একটা বিষয় নিয়ে আমরা আপনাদের জানিয়ে থাকি যে রাজ্য সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, একাধিক ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি হবে এবং ছাব্বিশের আগে তো ঢালাও ভাতা বৃদ্ধি হচ্ছে। ইভেন লোকের খবরও আপনারা জানেন, এক হাজার আছে, সে এক হাজারও থাকবে না, সেটাও বাড়বে। অলরেডি রাজ্যের তৃণমূলের প্রধান তিনি আগাম অ্যাডভান্স বার্তা দিয়েই রেখেছেন। আর এছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি করছে রাজ্য সরকার। আগামী দিনে আরও কোন কোন ডিপার্টমেন্টে এই সুখবর আসে সেদিকে আমাদের নজর থাকবে।
কিন্তু তার সঙ্গে সবচেয়ে ইম্পর্টেন্ট আরও একটা পার্ট, যদি আমরা এই পুরো খবরের আরেকটা দিক আমরা যদি একটু নোটিস করি, এবং আজকে আপনারা সকলেই আমাদের থাম্বনেলও দেখতে পাচ্ছেন যে সকলের হচ্ছে চুক্তিভিত্তিক শিক্ষকরা বঞ্চিত কেন। আমরা এই বিষয় নিয়ে চেষ্টা করব আবারও একটা ডিটেলস আপডেট নিয়ে আসার। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার লাস্ট এই দু মাস যদি আমরা দেখি, পেছনের ব্যাক লাস্ট দু মাসে যদি আমরা দেখি, কথা দেখি বা যদি কথা বলি বা আলোচনা করি, আমরা ভাতা বৃদ্ধির নিরিখে দেখলাম অনেক ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে, কিন্তু এখনও পর্যন্ত অতি সংখ্যক সেক্টর যেগুলো আছে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আপনার সমগ্র শিক্ষা, এসএসকে এমএসকে, পৌরসভা মাদ্রাসা, সিভিক ভলেন্টিয়ার্স, ভিআরপি যারা আছেন তাদের তো স্যালারিই হচ্ছে না, চার পাঁচ মাস থেকে স্যালারি বন্ধ করে রেখেছে রাজ্য। ভোকেশনাল শিক্ষক, পার্ট টাইম শিক্ষক, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যদি আমরা গ্রাফ দেখি, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার একাধিক প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। পার্ট টাইমার শিক্ষা শিক্ষকদেরকে বলা হয়েছে যে আপনাদেরকে আমরা ষাট সিক্সটি ইয়ারের আওতায় নিয়ে আসবো, আপনাদেরকে আমরা সিক্সটি ষাট বছরের যে রাজ্য সরকার সমস্ত কন্ট্রাকচুয়ালদের যে বেনিফিট দিয়েছে সেটা আপনাদের প্রোভাইড করা হবে। তার কারণ আপনারা জানেন যে পার্ট টাইম শিক্ষকরা ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত। রাজ্য সরকারের কমিটমেন্ট যে তাদেরকে সরাসরি শিক্ষার আন্ডারে হাইজেক করে নেওয়া হবে, শিক্ষা দপ্তরের আন্ডারে। কিন্তু তাদের ক্ষেত্রেও আমরা এখনও পর্যন্ত কোনো পজিটিভ কিছু দেখতে পাচ্ছি না। তবে তারা চেষ্টা করছেন, তারা তাদের লড়াই আন্দোলন দৃষ্টি আকর্ষণ জারি রেখেছে এবং আশা করা যায় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কিছু একটা সুখবর আসতেও পারে। আবার আমরা যদি ভিআরপিদের দিকে লক্ষ্য করি, ভিআরপিরা আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন না, লাস্ট চার পাঁচ মাস ধরে স্যালারি বন্ধ, দশ দিনের করে তাদের টাকা দেওয়া হচ্ছে। চিন্তা করুন, সরকারি কাজে একদম নিচুতলার অনেক রাজ্য সরকারি প্রকল্পের কাজ তারা করে থাকে, সেই ভিআরপিদের স্যালারি দশ দিন দশ দিনের করে ছাড়া হচ্ছে। মানে সেই ডেলি ওয়ার্ক লেবারদের বেতন যেভাবে দেওয়া হয় সেইভাবে। সিভিক ভলান্টিয়ার্সদের তো আর বলা বলার কিছু ভাষা নেই। সিভিক ভলান্টিয়ার্সটা এমন হয়ে গেছে বর্তমান সময়ে একটা রাজনৈতিক পেশা হয়ে, মানে রাজনৈতিক একটা বড়, আপনারা জানেন যে একটা সমালোচনার একটা পেশা। এই সিভিক ভলান্টিয়ার্সদের বিষয়ে অনেক সময় রাজনৈতিকভাবে সমালোচনা হয়, টকশো হয়েছে নানান ধরনের। এই আরজিকর কাণ্ডে আপনারা জানেন একজন সিভিক সেখানে ভিকটিম, কিন্তু সমস্ত সিভিক সমাজকে যেভাবে কলুষিত করা হলো, যেভাবে মানুষের কাছে সত্যি কথা বলতে একটা নেগেটিভিটি নিয়ে আসা হয়েছে, মানে এই এর সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করা যায় না এই জিনিসগুলো। দেখুন, সব সিভিক ভলেন্টিয়ার্সই খারাপ, সিভিকগুলোও কোথাকার ছেলে মেয়ে, এই পশ্চিমবাংলারই ছেলে মেয়ে। হতে পারে অনেকে শাসক ঘনিষ্ঠভাবে চাকরি পেয়েছে বা নিয়োগের সঠিক স্বচ্ছতা ছিল না। এবার নিয়োগের যদি সঠিক স্বচ্ছতা না থাকে তার জন্য বাংলার ছেলে মেয়েরা তো দায়ী নয়, দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকার যদি সঠিক নিয়ম না মেনে নিয়োগ করে তার দায়ী তো রাজ্য সরকার, সেই বেকার ছেলে মেয়েগুলো নয়। কারণ সেই বেকার ছেলে মেয়েগুলো বাংলারই, এই পশ্চিমবাংলার আপনার আমার গ্রামের পাড়ার প্রতিবেশী, রাজ্যের জেলার ব্লকের বিভিন্ন জায়গার। এমনিতেই পশ্চিমবাংলার জনসংখ্যা বেশি, বেকারত্ব বেশি, কোনো কাজ নেই, শিল্প নেই। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা দেখার বিষয়, দেখুন নিয়োগ হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু আজকের ডেটে তারা কি করছে, আজকের দিনে তারা সঠিক কাজ করছে কিনা, তাদেরকে যে কাজটা করানো হয় বা যে কাজটা তারা করেন, অফিসিয়াল ডিউটি যাই থাকুক, কিন্তু যেভাবে তাদেরকে কাজে লাগায় প্রশাসন, সেই হিসেবে বা সঠিক পারিশ্রমিক তারাও পায় না। আজকের ডেটে আট হাজার টাকা ন হাজার টাকায় কী হয় সবাই বুঝতে পারছেন। কিন্তু দেখবেন কখনো সেই চড়া রোদে রাস্তার মাঝে দাঁড়িয়ে ডিউটি করছে, বর্ষার দিনে রাস্তার মাঝে দাঁড়িয়ে ডিউটি করছে। পুলিশ ডিপার্টমেন্টে তো আপনারা এমনিতেই জানেন ছুটির প্রচুর অভাব, সবসময় যুদ্ধকালীন পরিস্থিতির ডিউটি। একাধারে মানে এই ধরনের সমস্ত ডিপার্টমেন্টে যদি আমরা কথা বলি, কেউ শান্তিতে সুখে নেই, সকলেই ডিপ্রেশনে ভুগছে। রাজ্য সরকার এদের দিকে কবে তাকাবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমরা চেষ্টা করবো এই নিয়ে আরও একটা ডিটেলস আপডেট নিয়ে আসার। বন্ধুরা, অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।